আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আপনি কি জানেন একজন নারী যদি আল্লাহর এই কয়েকটি উপদেশ মেনে চলে তাহলে সে দুনিয়াতে সম্মান পায় আর আখেরাতে জান্নাত তার জন্য সহজ হয়ে যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এখানকার একটি উপদেশও যদি আপনি মেনে নেন তাহলে আপনার পুরো জীবন বদলে যেতে পারে ইনশাআল্লাহ। নাম্বার ১, লজ্জা নারীর সবচেয়ে বড় অলংকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অংশ। প্রিয় বোনেরা, আজকের দুনিয়াতে লজ্জাকে দুর্বলতা বলা হয়, কিন্তু ইসলামে লজ্জাই নারীর সবচেয়ে বড় শক্তি। পোশাকে, কথায়, আচরণে যে নারী লজ্জাশীল, আল্লাহ তাকে নিজ হাতে সম্মান দেন। নাম্বার ২, নামাজ নারীর জীবনে ঢাল। যে নারী ৫ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে তার জীবনে অশান্তি বেশি দিন থাকে না। নামাজ শুধু এবাদত নয়, নামাজ হচ্ছে দুশ্চিন্তা থেকে মুক্তি, গুনাহ থেকে বাঁচার দেওয়াল, আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক। প্রিয় বোন, নামাজ ছাড়া জীবনে কখনো শান্তি আসে না। নাম্বার ৩, নিজের মর্যাদা নিজেই রক্ষা করো। মনে রেখো, তুমি কারো খেলনা না, তুমি কারো বিনোদন না। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সম্মানের সাথে। যে নারী নিজেকে সস্তা করে তোলে, দুনিয়া তাকে সস্তায় ভাবে। নিজের মূল্য বোঝো, কারণ আল্লাহ তোমাকে মূল্যবান বানিয়েছে। নাম্বার ৪, সোশ্যাল মিডিয়া সাবধানতা। আজ অনেক বোন অজান্তেই গুনাহ জমাচ্ছেন। অপ্রয়োজনীয় ছবি, অপ্রয়োজনীয় চ্যাট, পরকীয়া ও হিংসা। একদিন এই চোখ, এই আঙ্গুল সব কিছুই হিসাব দিতে হবে। মনে রেখো, যা আল্লাহকে অসন্তুষ্ট করে তা কখনো সুখ দিতে পারে না। নাম্বার ৫, ধৈর্য নারীর গোপন শক্তি। একজন নারী যখন কষ্টে ধৈর্য ধরে, স্বামী, পরিবার, সন্তান, পরিস্থিতি, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেয় যা সে কল্পনাও করতে পারেনি। কোরআনে এসেছে, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। নাম্বার ৬, বাবা মার দোয়া জান্নাতের চাবি। প্রিয় বোনেরা, মায়ের দোয়া মানে আল্লাহর বরকত, বাবার দোয়া মানে জীবনের নিরাপত্তা। যে মেয়ে বাবা মার মনে কষ্ট দেয় তার দোয়া কখনোই কবুল হয় না। আজই সিদ্ধান্ত নিন, বাবা মার সাথে কখনো খারাপ আচরণ করবেন না। নাম্বার ৭, নিজেকে আল্লাহর সাথে যুক্ত রাখো। মানুষ ছেড়ে যেতে পারে, বন্ধু বদলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ছেড়ে যায় না। যে নারী দোয়ায় কান্না করে, তাহাজ্জুদে আল্লাহকে ডাকে, গোপনে এবাদত করে, আল্লাহ তার জন্য গোপনে মজেহা তৈরি করেন। প্রিয় মা ও বোনেরা, আপনি যদি আল্লাহর পথে চলেন, পুরো দুনিয়া আপনার বিপক্ষে হলেও আল্লাহ আপনার পক্ষে থাকবেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, অন্য আরেকজন বোনের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ একটি উপদেশও কারো জীবন বদলে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।